আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে আসলাম খিলগাঁও তালতলায় street food ট্রাই করতে। এই খিলগাঁও তালতলাকে বলা হয় ঢাকা স্ট্রিট ফুডের স্বর্গরাজ্য। গাইজ, আজকে আমার বাজেট দুইশো টাকা। এই দুইশো টাকা দিয়ে খিলগাঁও তালতলা থেকে কি কি street food খাওয়া যায় সেটা থাকছে এই ভিডিওতে। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো ফুচকা এবং চটপটির দোকান। সন্ধ্যার পরেই এই খিলগাঁও তালতলায় সাধারণ মানুষ ভিড় জমায় এই ফুচকা চটপটি খাওয়ার জন্য। তো আমি এখন তাদের ফুচকা ট্রাই করব, দেখবো যে ফুচকা কেমন স্বাদ। তো চলুন আমরা আগে এক বাটি ফুচকা খেয়ে আসি। আমাকে প্রতিদিন এখানে বসেন?
জি, একটার থেকে রাত দশটা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন? আপনি কি শুধু ফুচকাই বিক্রি করেন?
জি, ফুচকা গেছে
কত বছর যাবত এখানে বিক্রি করতেছেন?
এগারো বছর।
এগারো বছর যাবত এই সেম জায়গাতেই?
না, তিন জায়গায়, প্রথম শ্রেণীতে, তারপরে ওখানে, তারপরে ফিরে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রতিদিন কেমন সেল হয় আপনার এখানে?
হয় বারোশো, তেরোশো, চোদ্দশো, শুক্রবার হয় হাজার দুয়েক হয়।
আচ্ছা, আপনি যে মাত্র তিরিশ টাকা এই যে তেরো পিস ফুচকা দিতেছেন, এতে আপনার কি লাভ হয়?
ইনশাল্লাহ হয়, আল্লাহ নুন ভাত খাওয়ায়।
আচ্ছা, আমাকে এক বাটি ভালো করে দেন তো মাখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে ফুচকার সাইজগুলো অনেক ছোট ছোট, বাট তিরিশ টাকায় তেরো পিস মতো ফুচকা দেয় এখানে। তো আমি এক পিস খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। হুম, মামা ঝাল অনেক বেশি দিয়েছে, যে কারণে আমি খেতে পারছি না। গাইজ, ফুচকায় প্রচুর ঝাল হয়েছিল, এই কারণে ঝাল আমাদের প্রচন্ড ঝাল লেগেছে। আর এই ঝাল থেকে বাঁচার জন্যই চলে আসলাম এই রোলার আইসক্রিম খাওয়ার জন্য। তো চলুন রোলার আইসক্রিম খেয়ে দেখি। এখানে কি কি ফল দিয়েছেন?
মিক্স অনেক, আম, কলা, ড্রাগন, স্ট্রবেরি, চকলেট, সাথে
আচ্ছা, আমাকে এক বাটি দেন তো, খেয়ে দেখি কেমন। গাইজ, এই হচ্ছে খিলগাঁওয়ের রোলার আইসক্রিম। এখানে বিভিন্ন ধরনের ফলের রস দিয়ে এই আইসক্রিমটা তৈরি করা হয়। তো এটা টেস্ট মোটামুটি বেটার। আমার দুইশো টাকা বাজেটের আশি টাকা শেষ, আর আছে একশো বিশ টাকা। তো দেখা যাক এই একশো বিশ টাকা দিয়ে আমরা কি খেতে পারি। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামার এখানে কি কি বিক্রি করেন?
আমি হালিম বিক্রি করি, লুডুস বিক্রি করি, স্যুপ বিক্রি করি।
আচ্ছা, এগুলো কোনটা কত টাকা রাখেন?
লুডুস হলো ষাট টাকা, স্যুপ হলো ষাট টাকা, আর হালিম হলো একশো টাকা।
একশো টাকা।
নিহারি আছে দুইশো টাকা পিস।
তো লুডুস ষাট টাকা বাটি।
জি।
তো আমাদের এক বাটি দেন, আমরা খেয়ে দেখি।
আচ্ছা দেখেন,
Thank you. Excuse me আপু, একটু সাইড দেবেন। গাইজ, এখানে এই যে এক বাটি নুডলসের দাম ষাট টাকা, এর সাথে আপনার এই যে একটা ডিমের চার ভাগের এক ভাগ আপনাকে দিবে, আর সাথে হচ্ছে আপনার এই যে সসেস আর মরিচ সহ আছে। তো আমি এখন খেয়ে দেখি এই নুডলসটা কেমন লাগে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, গাইজ মজা আছে। এই নুডলসটা একটা জিনিস ভালো যে এটা তেলের পরিমাণ অনেক কম। গাইজ, আমি আপনাদেরকে এই নুডলসটা মাস্ট রিকমেন্ড করতেছি, আপনারা এখানে আসলে এই মামার এই নুডলসটা একবার হলেও ট্রাই করে দেখবেন। গাইজ, আমাদের ফুচকা, রোলার আইসক্রিম এবং নুডলস খেয়ে আমাদের একশো চল্লিশ টাকা শেষ, আর অবশিষ্ট আছে মাত্র ষাট টাকা। আমার পিছনে যে চায়ের দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানের এই ভাইয়ার মালাই চা যেটা, এটা নাকি অনেক ফেমাস, অনেক জনপ্রিয়। তো চলুন আমরা খেয়ে দেখবো এই ভাইয়ের চাটা কেমন। আসুন। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নামটা প্রথমে বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। রিফাত।
মোহাম্মদ রিফাত।
জি,
আপনার এই দোকানে কি কি চা পাওয়া যায়?
আমার দোকানে বর্তমানে চব্বিশটা আইটেম আছে। দুধ চা, রং চা, মালটা, তেঁতুল, জলপাই, আমলকি, মানে সিজনের কিছু ফল আছে বা সিজন ছাড়া কিছু চা আছে।
তো এই যে চব্বিশ চব্বিশ আইটেমের চা, এগুলো বানানো শিখলেন কিভাবে, কার থেকে?
আর এভারেজ মালাই চা। হ্যাঁ, এটা ভাই নিজস্ব অভিজ্ঞতা ভাই, আস্তে আস্তে কাজের প্রতি যখন থাকা তখন সেটা কিন্তু অভিজ্ঞতা চলে আসে।
আচ্ছা, কত বছর আপনি এই চায়ের সাথে যুক্ত আছেন?
প্রায় দশ
প্রায় দশ বছর। তো এই চা দিয়েই আপনার কর্মজীবন শুরু করছেন নাকি এর আগে অন্য কোনো কাজ করছেন?
না চা দিয়ে কর্মজীবন শুরু হয়। বাবার ব্যবসা তো
তো আপনার এই দোকানে প্রতিদিন কত কাপ চা বিক্রি হয়?
পাঁচ থেকে সাতশো, আটশো, হাজারও যায় একদিন।
একদিনে? একদিনে এক হাজার কাপ চা বিক্রি করেন? গায়ে চিন্তা করেন, একদিনে এক হাজার কাপ চা বিক্রি করে, যদি প্রতি কাপে যদি আপনার দুই টাকা করেও লাভ হয়, লাভ দেখেন আপনার কত হয়, দুই হাজার টাকা পার ডে লাভ। প্রতিদিন বিকেল তিনটা থেকে
রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে।
রাত্রে দশটা পর্যন্ত এই khilgaon তালতলায় এখানে আসলে আপনার এই দোকানে চা খাওয়া যাবে।
জি, তালতলা মার্কেট গোল চত্বর চায়ের আপনার
তো সব থেকে স্পেশাল চা কোনটা আপনার এখানে?
সবগুলো স্পেশাল ভাই, জমিদারের চা, মালাই চা, গুড়ের চা, বাদাম চা, মানে যেটা চা
না, সচরাচর মানুষ কোন চাটা বেশি খায় আপনার দোকান থেকে?
মালাই চা।
মালাই চা। মালাই চা প্রতি কাপ কত করে?
হ্যাঁ, মালাই চা, রেগুলার দুধ চা, মালাই চা প্রতি কাপ পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। তো আচ্ছা, আমাকে এক কাপ মালাই চা দেন, খেয়ে দেখি আপনার এখানে।
জমিদার একটা আছে, মটকা মালাই একটা আছে, দুইটা দেন কোনটা?
এখন যেটা ভালো হবে আপনার কাছে।
আমার কাছে ভাই সব ভালো, আপনার যেটা ইচ্ছা।
গাইজ, এই চাতে চিনির পরিমাণটা অনেক বেশি, অনেক মিষ্টি। তো আপনারা যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা এই চাটা খেতে পারেন। আর পাঁচটা দশটা সচরাচর চা যেরকম এরকমই আমার কাছে লেগেছে। তো এখানে আমি স্পেশালিটি কোনো কিছু খুঁজে পাই নাই।
তো এখানে এসে যদি আপনারা এই চাটা খেতে চান, আপনারা আপনাদের নিজ দায়িত্বে খেতে পারেন, আমি এটা আপনাদের রিকমেন্ড করতেছি না। গাইজ, আমার কাছে আর মাত্র পঁচিশ টাকা আছে, এই পঁচিশ টাকা দিয়ে কি খাওয়া যায় চলুন দেখি। মামা, সিঙ্গারা কত করে? পাঁচ টাকা। গরম তো না? আচ্ছা, আমাকে পাঁচ পিস সিঙ্গারা দিবেন, গরম দেখে দিয়েন। পাঁচ পিস, পাঁচ পিস, পাঁচ পিস। তো গাইজ, আমার কাছে পঁচিশ টাকা ছিল, তো এই সিঙ্গারা ছাড়া আমি আর অন্য কোনো অপশন খুঁজে পেলাম না পঁচিশ টাকায়, যে কারণে পাঁচ পিস সিঙ্গারা নিয়েছি। খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। এই সিঙ্গারা খেয়ে মনে হচ্ছে যে এই সিঙ্গারার ভিতরে যে আলু দিয়েছে, আলু সিদ্ধ করে এর সাথে হালকা হলুদ মিশিয়ে ভিতরে দিয়ে দিয়েছে। মানে এই সিঙ্গারার কোনো স্বাদ আমি পাইলাম না, তো আমি আপনাদের এটা রিকমেন্ড করতেছি না। ভিতরের আলুগুলো খাওয়ার একদম অযোগ্য। তো গাইজ, এই ছিল আমার খিলগাঁও তালতলার দুইশো টাকার street food challenging video. তো এই ধরনের ভিডিও আরো বেশি বেশি দেখতে আমার এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকুন। আর দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।